ওইখানে যে নোংরা ওই দিক দিয়ে যাওয়াই যায় না এখন যদি আমরা সেই নোংরাগুলোকে বাজার থেকে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে গোটা গন্ধটা কোথায় হবে আমাদের পাড়ার মধ্যে দিয়ে আসবে কিন্তু এই রাস্তাটা কিন্তু স্পকেট রাস্তা কোনো কিছু না রাস্তায় যেহেতু বাড়ির মাছడం দিয়ে তাই গোটা গন্ধটা ওখান থেকে আসবে তারপর এখান থেকে গন্ধটা হবে আমরা ওদের কাছে একটাই কথা বলতেছি যে ওরা আমাদের প্রতিশ্রুতি দিক যে কোনো গন্ধ হবে না কোনো কিছু গন্ধ হবে না বা হচ্ছে হ্যাঁ ওটা গন্ধ হবেই গন্ধ হবে যেহেতু নোংরা জিনিস যেহেতু আমরা বাজারেই যাইতে পারি না সেই জায়গায় যদি আমাদের এই জায়গায় আসে তাহলে মানুষ কি করে একটা আমাদের এত বড় একটা শ্মশান সবাই হচ্ছে আমাদের সব থেকে একটা বড় শ্মশান সবাই এখান থেকে আসে এখন যদি এখানে যদি গন্ধ হয় মানুষ কি করে মরা পড়বে বা মানুষ কি করবে এটা না পূজা বা কি দিয়ে দিতে আসবে সব থেকে কিন্তু গোসাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের শ্মশান পূজা এখন যদি ওইটা যদি ওরা যদি এটা করতে চায় যে নোংরা আবর্জনা এখানে এনে রাখবে তারপর মানুষ একটা পুজো দিতেও আসতে পারবে না না একটা কেউ একটা সৎকার করতেও আসতে পারবে না তাহলে আমাদের কি করে এটা হবে বলেন আগে মানে কি চাইছেন আপনারা আমরা চাচ্ছি যে এখানে এই জিনিসটা আমরা মানে এখানে ডাম্পিং গ্রাউন্ড করতে দিচ্ছেন না না এটা আমরা করতে দিব না এখানে এই বিষয়ে কি কোথাও লিখিত অভিযোগ জানিয়েছেন না এখনো লিখিত অভিযোগ করা হয়নি কিন্তু আমরা এটাই চাচ্ছি যে এই কাজটা বন্ধ আজকে কাজ বন্ধ করে দিয়েছে হ্যাঁ কাজ বন্ধ থাকবে এবং কি এই এই এইখানে আমরা ফ্যাক্টরিটা করতে দিব না একটু আগে দূরে করো একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মনের সাথে আপনাদের ফোনে কথা হলো কি জানালো তার তিনি ওনারা বলছে কোনো রকম প্রবলেম হবে না হ্যাঁ না তেন না কিন্তু ওনারা বললেই তো হবে না আচ্ছা আমাদের এখানে প্রবলেম হবেই কারণ যেহেতু আমরা বাজারটাই ঢুকতে পারি না সামান্য মাঝারি দিয়ে ঢুকতে যাই তারপর আমরা গন্ধ পাই আজকে যদি সমস্ত আবর্জনা যদি বাজারের আবর্জনা এখানে আসে শুধু আমাদের যে বাজারের আবর্জনা আসবে সেটা না বাইরের থেকেও কিন্তু আসবে তাহলে একটু কোন দিক দিয়ে আসবে আসবে হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির পাশ দিয়ে এই গন্ধগুলোকে সহ্য করবে কি নাম আপনার আমার নাম সেটুন এখানেই বাড়ি এখানেই বাড়ি

তাদেরও তো দরকার তারা যেহেতু প্রশাসনে আসে আমাদেরও একটা দায়িত্ব ওদেরও একটা দায়িত্ব যে এত বড় একটা পুরোনা মন্দির মন্দিরটা আমরা ঠিক করে দিই তাই মন্দিরে তো সংস্কার কোনদিনও করেনি

এখানে যেহেতু আবর্জনা পড়বে সে বাজার থেকে টোটাল বাজারে আছে আবার বাইরের থেকে আসবে আবর্জনা সেই আবর্জনাগুলো এখানে রাখবে তাতে পাড়া প্রতিপতি সবার ক্ষতি করতে হবে বাচ্চা টাচ্চা আছে সবার ক্ষতি হবে এর জন্য এই প্রজেক্টটা বদ্ধ রাখার জন্য আমরা আগেও বলছিলাম এখনও বলছি মানে এই প্রজেক্টটা আমরা বদ্ধ রাখতে চাই আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি এখানে পরিবেশটা নষ্ট হয়ে যাবে পরিবেশে অনেক ক্ষতি হবে এটা কি আপনাদের না জানিয়ে এই প্রজেক্ট এখানে নিয়ে জানানো ছিল যে প্রজেক্টটা ভালো হবে উন্নত মানের প্রজেক্ট হবে কিন্তু আমি প্রজেক্টের কোনো কোনো দিশা করতে পারছি না প্রজেক্টের যে একটা সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী আমাদের ক্যাটেলগ দেখানো উচিত কিন্তু আমরা কোনো কিছু জানি না ওরা নিজেরা কী করছে না করছে সেটা আমার দেখার দোকান নাই তো এখন স্থানীয় লোকের যেটা বক্তব্য সেটা হচ্ছে কি যে আমরা এই প্রজেক্ট চাই না এই প্রজেক্টে থাকলে আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হবে দুর্গন্ধ হবে আমার শরীরের পক্ষে স্বাস্থ্য পক্ষে অনেক ক্ষতি হবে এই প্রজেক্ট তার জন্য বদ্ধ রাখতে চাই এখানে এই গ্রাম পঞ্চায়েত নাকি মন্দির মন্দির কমিটি মন্দির কমিটি আপনাদের কাছে কোনো লিখিত নিয়ে আছে লিখিত নয় মানে কি আশ্বাসে আপনারা দিলেন তাহলে এখানে কোনো আশ্বাস ছিল না আমার মেন উদ্দেশ্য ছিল আমার শ্মশানটা ঠিক আছে শোষণটা দেয় নাই শোষণের পরিবর্তে দিল এটা এটাতে আমরা খুশি না আমরা আমার মেন উদ্দেশ্য আমাকে শোষণ লাগবে মানে আপনাদের দাবি ছিল শোষণ শোষণ করার শোষণের উদ্দেশ্য এখানে যত আশেপাশে যে বাজারে যতগুলো মানে মৃত আছে সবগুলো এই শোষণেই আসে আমরা মেন চাষি শোষণ শোষণটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সেই বিষয়টা এই শোষণে কোনো আমাদের পরিষ্কার করতে পারি না ওই ওই মাঠের মধ্যে হইতো যেখানে কাজ শুরু হচ্ছে প্রোজেক্টটা ওখানে হইতো সে যে শোষণের কাজ চারিপাশে ওখানে সৎকার গতি হইত তারপর পূজার দিন পূজার আগে পর্যন্ত ওখানে হইতো ঠিক আছে এই শ্মশানটা এমন একটা করা শ্মশান পুরা ছাব্বিশ মধ্যে সবথেকে বড়ো কিন্তু আমাদের শ্মশানের মধ্যে কোনো পরিস্থিতি নাই

কি নাম আপনার এই জায়গাটার নাম ব্যবস্থা আমরা কি আমাদের গ্রামবাসী আমরা পাবলিক নাকি আমাদের যেটা ভারতই আমাদের সেটা না হয় তাহলে অন্য তুমি টাকা দিয়ে বন্ধ করব তার মানে হচ্ছে এখানে মায়ের মন্দির এখানে আমার চাই শশানই তো শশানটা ভালো চাই আমাদের গ্রামবাসী বাপ বা ভাই বন্ধু যাওক সবাই মরে এই দেখেন একটা রাত্রি যদি বৃষ্টি আসে একটা মরা পড়বো আর রাতে দুটি একটা সময় আমাদের বসার মতো কোনো জায়গা নাই বসার মতো কোনো জায়গা নাই আর তার মধ্যে এখানে একটা ছাপড় রাখবে এখানে জঘন্য একটা কাজ করবে আমরা এখানে রাজি নই আমরা গ্রামবাসী আমরা লাফিয়ে পড়বো বা ঝাঁপিয়ে পড়বো তাতে যাওয়া হয়